হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple lifestyle-এ আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আর এটা হচ্ছে খুবই স্পেশাল একটা ভিডিও আমাদের জন্য। আমাদের বড় বাবাটার বার্থডে আজকে, যেটা গত ভিডিওটা দেখছেন রাত্রে রাত 12টায় সারপ্রাইজ দিছি। আর আজকে অফিস শেষ করে এসে একটু হালকা পাতলা আয়োজন করার চেষ্টা করছি, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। আর এই যে আমাদের বাসার চার রত্ন, অবশ্যই মাশাল্লাহ বলবেন, সবাই মাশাল্লাহ বলবেন। তিন বাবাকেই হচ্ছে সেম ড্রেস কিনে দিছি, আর কুটি বাবাটা সেমটা পাই নাই, এর জন্য নেওয়া হয় নাই। আর আজকে রাফিন বাবার অলরেডি তিনটা কেক, এটা তৃতীয়তম কেক কাটা হচ্ছে এর জন্য। আর অফিস থেকে এসে বেশি কিছু আয়োজন করতে পারি নাই, তাড়াহুড়ো করে যতটুকু করতে পারছি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করবেন অল অপশনে, যাতে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায় যখনই আমি ভিডিওটি পাঠাবো। আর প্লিজ আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আর এই তো দেখতে দেখতে বাসা সবাই চলে আসছে, ছোটো বোনও আসছে, আমার হাজব্যান্ডও অফিস শেষ করে চলে আসছে। আর এদিকে তো আমার অবস্থা খুবই করুণ, আমি আর সামনে আসতে পারলাম না, এত অবস্থা খারাপ। অফিস থেকে এসে তাড়াহুড়ো করে এগুলো করতে যেয়ে আপার আর আমার অবস্থা কাহিল হয়ে গেছে। এদিকে আপাও মনে করেন অবস্থা খারাপ আপার। আমি ক্যামেরার পেছনে দাঁড়ায় দেখতেছিলাম ওদের কাণ্ড কারখানাগুলো। আর দেখেন কি দুষ্টুমি করে ওরা, কেক কাটতেছে তারপরেও ওদের দুষ্টুমি কোনোভাবেই থামে না। এগুলোই আপনারা এনজয় করুন। আর ওদের অলরেডি রাতে খাবার দিয়ে দিছি, ছোটো বোন চলে গেছে বাসায় খাবার দাবার নিয়ে, দুজনকে আলাদাভাবে খাবার রেডি করে দিছি। আর এইটাকে দেখেন ফ্রাইড রাইস না করে দিয়ে শুধু চিকেন দিয়ে রাইসটাকে ভেজে তারপর ওকে দেওয়া হয়েছে। দুজনের খাওয়া শেষ, চিটপাটাং হয়ে বসে আছে একদম, দেখেন উঠতেই পারতেছে না জায়গা থেকে। আমি ওদের সঙ্গে কথা বলে ভাবলাম ঘরে যাই। আর রাফিন বাবার জন্য একটা গিফট আনা হয়েছে, যেটা ও চাচ্ছিল অনেক দিন ধরেই। তো ফাইনালি ভাবলাম যে বার্থডের সময় দিয়ে দিব। দেখে তো মহা খুশি, এবং দেখার পরে যে কী অবস্থা, রাত্রে প্রায় 2:30 পর্যন্ত এই খেলনা নিয়েই খেলছে ওরা, কারণ যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো আমাদের এই ছোটোখাটো প্রোগ্রাম করতে, এ কারণে দেরি হয়ে গেছে। বাবাটা তো খুবই খুশি হয়েছে। এখন ছোটোটারও বার্থডে সামনে, ওরও আবদার যে না আমাকেও এরকম একটা গাড়ি কিনে দিতে হবে।
সান্ত্বনা দিয়েছি যে ওকে ফাইন দিব তোমাদের, টেনশন করো না, বাট এখন ভাইয়ার বার্থডে, এখন ভাইয়া নিক, দুই ভাই খেলবা। মহা খুশি দুইজন গিফট পেয়ে দেখেন ও তো পুরো আত্মহারা। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে বা আমার বাচ্চাদের একটু খুশি করার চেষ্টা করছি সারাদিন ব্যস্ত থাকার পরেও, কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, মানে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.